কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আকাশের ওয়েদারটা খুব একটা ভালো নয়, বাট তবুও আমরা বেরিয়েছি মেলা দেখতে যাবো বলে। আর প্রত্যেক বছর আমি দিদির বাড়িতে আসি এই মেলাটা দেখব বলে। এখানে ঘোড়ার রেস হয়, প্রত্যেক বছর আমি এই জিনিসটা দেখতে আসি, বাট কোনো বছর মিস করি না। তার জন্য এসছি। দিদি বলছে যে আজকের মেঘলা ওয়েদার, যাস না, কাল যাব। আমি তখন বলছি যে কাল গেলে আমার হবে না, মেয়ের প্রোগ্রাম রয়েছে, বাট তুই আজই চল, দরকার পড়লে ভিজতে ভিজতে আসবো, তবুও কিন্তু আমি ওই খেলাটা দেখব, যেহেতু ঘোড়ার রেস হয় আর আমার দেখতে খুবই ভালো লাগে। আর এদিকে তো বেরিয়েছি লেট করে, আর জিজুকে যে দেখছে সে ডাকছে কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস, এটাকে ওটাকে এরকমভাবে জিজ্ঞাসা করে যাচ্ছে। আমি তো বারবার বলছি চলে এসো, কারণ এরপরে আকাশ তো পুরো মেঘলা করে রয়েছে, বাট আমি লাস্টে ঘোড়ার রেসটাই দেখতে পাবো না। জামাইবাবু দিদিকে ফেলে আমি চলে এসেছি মাঝ রাস্তাতে, কারণ এটাই ছিল শেষ রেস। আর ওরা তো আস্তে আস্তে রাস্তায় গল্প করছিল, বাট আমি আমার মেয়েকে আর দিদির মেয়েকে নিয়ে ছুটতে ছুটতে চলে এসেছি, কারণ আমি এটার জন্য এসেছি, বাট এটা মিস করলে আবার সেই এক বছর পরে। তো তার জন্য ওদেরকে বললাম যে তোদের দেখার ইচ্ছা নেই, তোরা আস্তে আস্তে আয়, বাট আমি আর আমার মেয়ে তোর মেয়েকে নিয়ে আমি ছুটতে ছুটতে বেরিয়ে যাচ্ছি, এটাকে মিস করলে আবার নয় আমাকে পরের বছর আসতে হবে। দিদি বলল বাচ্চা দুটোকে নিয়ে তুই নয় তাড়াতাড়ি চলে যা, আমরা নয় পরে যাচ্ছি বলে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। এসে একটুখানি ওয়েট করার পর দেখো এই জিনিসটা আমি কোনো বছরে মিস করি না, কারণ আমার খুবই ভালো লাগে এই যে ঘোড়ার রেসটা দেখতে। আর লোকে লোকাকারণ, পুরো মেলার মতন ভিড় হয়, এত ভিড় হয় পুরো গা গলানো যায় না। আর মেলাতে তো প্রচুর ভিড়। এই জিনিসটার জন্য আমি প্রত্যেক বছর ওয়েট করে থাকি, আর যেখানেই থাকি আমি এই বছরটা এই দিনটাতে আমি আমার দিদির বাড়িতে আসি, কারণ এই রেসটা দেখার জন্য। কত দূর দূর থেকে লোক আসে শুধু এই জিনিসটা দেখার জন্য। আমার তো খুবই ভালো লাগে, প্রত্যেক বছর আমি এই জিনিসটাকে দেখতে আসি, বাট কোনো বছর মিস করি না। তো এবারে দিদি কল করছে, বলছে কোথায় তুই, হয়েছে তোর ঘোড়া রেস দেখা? আমি বললাম হ্যাঁ। দিদি বলল এগিয়ে আয়, আমি রাস্তাতে আছি, মেলার মধ্যে ঢুকিনি, কারণ আমরা অনেকটা দূরে ছুটতে ছুটতে এসেছি মাঠের মধ্যিখানে, আর দিদি রয়েছে রাস্তাতে। তো তার জন্য দিদিকে বললাম তুই ওয়েট কর, আমরা যাচ্ছি। তো ফাইনালি আমাদের ঘোড়া রেস দেখা কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এদিকে মেয়েরা বায়না করছিল ড্রাগন চড়বে বলে, তার জিজু বলল ঠিক আছে তুমি এখানে বাচ্চাগুলোকে নিয়ে দাঁড়াও, আমি টিকিটটা কেটে আনি। আর দিদি তো বসে পড়েছে, কারণ দিদির পায়ের অবস্থা খুব একটা ভালো নয়। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম আর বাচ্চা দুটোকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছিলাম, আর বাট জিজু গিয়েছিল টিকিট কাটতে।
এখন থেকেই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে, আর ওরা বলছে যে না আমরা ড্রাগনটা চড়বো তারপরে মেলাতে যাব। আমি বারবার করে বলছি সবাই মিলে মেলাতে গিয়ে ঘুরে নিই, পরে ড্রাগনটা চড়বি। ওরা বলছে না আগে আমরা ড্রাগন চড়বো তো তারপরে মেলাতে ঘুরবো। আকাশ তো পুরো মেঘ করেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। আর আমি তো ভাবলাম মেলা ঘোরাটা মনে হয় আমার হবে না, বাট তবুও যেটা দেখার উদ্দেশ্যে এসছি সেটা তো দেখতে পেয়েছি, বাট নাই বা দেখলাম মেলা, দূর থেকে মেলা দেখে নয় চলে যাব। এরা তো দুজনে সমানেই বলছে ভিজে ভিজে মেলা দেখবে, আর জোরে যদি বৃষ্টি আসে কী করে ভিজে ভিজে মেলা দেখবে। বাট এখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, এখন যদি মেলাটা এক পাক ঘুরে নিই তাহলে কেমন হয়। এরা তো কোনো কথা আমার শুনবে না, এরা শুধু বলছে আগে ড্রাগন চড়বে তারপরে মেলা ঘুরবে। তো ড্রাগনের ওখান থেকে নেমে এসে দেখছি যেই ঘোড়াগুলো রেস করাচ্ছিল আর কি, সেই ঘোড়াগুলোকে নিয়ে আবার ভাড়া খাটাচ্ছে। মানে তোমরা এই ঘোড়াটাকে চাপতে পারো, পয়সা দিয়ে এবার তোমাদেরকে ঘোরাবে, মাঠটা হয়তো ঘোরাবে, সেরকম একটা ইয়ে আছে। তো ঘোড়াগুলোকে আমি দেখে খুব ভালো লাগছিলো আর সামনে একটু দাঁড়িয়েছিলাম। তা আমার জিজু বলছে তুমি কি কখনো ঘোড়া দেখোনি? আমি বলছি না না দেখেছি, বাট দেখতে ভালো লাগছিলো বলে তাই দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো নাগরদোলা রয়েছে, ব্রেক ড্যান্স রয়েছে। আমার তো খুবই চাপার ইচ্ছা, কিন্তু কি করব, এই বৃষ্টি পড়ছে, তার উপর এটা যদি চাপতে যাই বাট মেলাটাই আমার ঘোরা হবে না। তো তার জন্য আগে ভাবলাম মেলা ঘুরতে যাব। আর দেখো এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে ধারণার বাইরে। এখান থেকে মনে হয় ওইখানটা যেতে প্রায় এক থেকে দেড় ঘন্টা টাইম লাগবে, এত ভিড় হয়েছে। আর জিজু তো সামনে বলছে সাইড দিয়ে চলো, সাইড দিয়ে চলো। আমরা বললাম ঠিক আছে রে বাবা সাইড থেকেই যাচ্ছি, চলো আগে মেলাতে যাই। জিজু বললো আগে কিছু খেয়ে নাও, না হলে মেলা ঘুরলে মেলা ঘুরলে আর খাওয়া হবে না, কারণ বৃষ্টি পড়ছে, তোমরা আগে খেতে থাকো, নাই বা মেলা ঘুরলে। আমি বললাম আগে মেলাতে এসেছি, মেলা ঘুরবো না, আগে খাওয়া দাওয়া করে নেবো। জিজু বলছে মেলা ঘুরতে গেলে খুব জোরে বৃষ্টি চলে আসবে, কারণ এখন থেকেই বৃষ্টি পড়ছে কন্টিনিউ। বাট এটা ভিজে ভিজে অন্তত ঘুগনিটা খেয়ে যা হোক কিছু খেয়ে তোমরা বাড়ি চলো, নইলে পুরোটাই ভিজে যাবে। আর গ্রামের রাস্তা খুব একটা দাঁড়াবার জায়গা নেই, শুধু মাঠের পর মাঠ আর রাস্তার পর রাস্তা। খুব একটা মানে আমরা যে দাঁড়াবো সেই দাঁড়ানোর রাস্তা নেই। তো তার জন্য আগে ঘুগনি খেয়ে নিয়েছিলাম, আর তারপরে চলে এসেছিলাম ফুচকার দোকানে। ফুচকা খেয়ে টেয়ে জিজু বলছে কী খাবে? আমি বলি দেখো এখানেই খুব জোরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আর এই গ্রামের রাস্তাটা এমনই, কারেন্ট চলে গেলে পুরো অন্ধকারে অন্ধকার। আমাদের মতো যে শহরে আলো জ্বলবে বা লোকের বাড়িতে বাড়িতে আলো জ্বলবে কিন্তু নয়, গ্রামে পুরোটাই অন্ধকার। আর এই ভিজে ভিজে রাস্তা দিয়ে যেতে হবে, তো তার জন্য যা জিজু বলছে ঘুরে নাও এক পাক অন্তত ঘুরে অন্তত ভিজে ভিজে বাড়ি চলো। আমি অনেক বায়না করার পরে এটা বললো যে চলো এক পাক ঘুরিয়ে নিই।
এদিকে ঘুরবো কি, বৃষ্টি খুব জোরে চলে এসছে, কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ছে, খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে। সবাই তো যে যার মতো সে যার চলে যাচ্ছে। আমরা ছুটতে ছুটতে কোনো রকম ভিজতে ভিজতে বাড়ি এসেছি। দেখো আমি পুরোটাই ভিজে গেছি, আর এখানে কারেন্ট নেই, পুরো অন্ধকার। আমি ফোনের টর্চটা জ্বেলে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো আমি পুরোটাই ভিজে গিয়েছি, বাট মেলা তো ঘোরা আমার হয়নি। মনে একটু দুঃখ যে এত কষ্ট করেও মেলা দেখতে যেতে পারিনি, বাট এটাও তো ভেবে একটু ভালো লাগছে যে আমি একটু ঘোড়া রেসটা যেটা দেখতে গিয়েছিলাম, বাট ওটা দেখতে পেয়েছি, এটাই আমার ভালো। আর এদিকে দেখো কতক্ষণ পরে লাইন এলো, এক থেকে দেড় ঘন্টার পর লাইন এলো। তো আমরা চুপচাপ ড্রেস ছেড়ে বসেছিলাম, আর জিজু এদিকে বলছিল মেলাতে তোমাদের কিছু খাওয়া হয়নি, কি খাবে বলো। আমি তখন বললাম আর এই বৃষ্টি ভিজে তোমাকে হাটে যেতে হবে না, বাট রাতের যেটা খাওয়ার সেটা খেয়ে শুয়ে পড়বো। দিদি বলছিল কালকে থাক, তোকে আবার মেলাতে নিয়ে যাব। আমি তখন বললাম কাল থাকলে হবে না, মেয়ের রিহার্সাল রয়েছে, আগের দিন তো কামাই করেছি, বাট পরের দিন কামাই করলে বকাবকি করবে, কেন সামনেই প্রোগ্রাম। আমি এইটুকানি দেখেছি, এতেই অনেক, আবার আসবো ওখানে এক বছর পর। তা দিদি বললো ঠিক আছে আসিস কোনে, তোর যখন ইচ্ছা হয় তখন আসবি, নেমে আয় খেতে। তো আমি বলতে জিজু শুনিনি, তা সত্ত্বেও হাটে গিয়ে চপ সন্দেশ কিনে এনেছিল, আর দিদি করেছিল লু পরোটা আর ঘুগনি। তো সবাই মিলে একসাথে বসে হৈ হৈ করে খাচ্ছিলাম, দিদির ছেলে মেয়ে, আমি, আমার মেয়ে, এরা আমরা সবাই চারজন খাচ্ছিলাম। তো দিদিকে ডাকছিলাম, দিদি বলছে না বাড়িতে লোকজন এসছে, আমি এখন খেতে দেবো, আমার অনেক কাজ আছে বোন, তুই খেয়ে নে। তো আমি বসে পড়েছি খেতে, ওরা তো আমাকে ডাকেনি, বাট খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমি তখন বললাম আমাকে ডাকতে পারতিস তো। ও বলছে তুমি বসে বসে ফোন ঘাঁটছো। আর দেখো একটা ভিডিও ছাড়তে গেলে তার এডিট করতে অনেকটাই মানে সময় লাগে। তোমরা যারা যারা ভিডিও করো বাট তারাই জানো যে একটা ভিডিও করে যে আমরা ছেড়ে দিলাম তা কিন্তু নয়, ওটা এডিট করতে মানে অনেক সময় লাগে, বাট আমরা অনেক কষ্ট করে তবে ভিডিও এডিট করে তারপরে আমরা ছাড়ি আর কি। এদিকে দিদির ছেলে রাগাচ্ছিল, ইস রে তোরা মেলায় গেলি, তোরা ভিজতে ভিজতে বাড়ি এলি, তোদের মেলা দেখা হলো না, এইরকমভাবে দিদির ছেলে আমাদের সাথে ইয়ার্কি মারছিল। আর আমরা সবাই ইয়ার্কি মারতে মারতেই খাওয়া দাওয়াটা করছিলাম, কারণ সকাল হলে আমাকে আবার বাড়ি চলে যেতে হবে, তাই এদের সাথে পুরো সময় দিয়ে এনজয় করছি।